হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো, অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটা নষ্ট করবেন না। কথাগুলি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। আপনার অল্প বয়স, এই অল্প বয়সে মানুষ প্রেমে পড়তেই পারে, কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু তাই বলে নিজের জীবনটাকে তো শেষ করে দেওয়া যাবে না। নিজের জীবনটা শেষ করে দিলে তো সবই শেষ। আপনি আপনার জীবনটা নিজের মতো করে সাজান, একদম নিজের মতো করে সাজান। সময় বলে দিবে আপনি কার হবেন আর কি আপনার। সময় বলে দিবে, যার সাথে যার জোড়া থাকে সে সেভাবেই মিলে যায়। কাজেই নিজের জীবনটা অন্যকে পাওয়ার আশায় নিজের জীবনটা শেষ করার কোনো প্রয়োজন নেই। যারা নিজের জীবনটাকে বোকার মতন শেষ করে দেয় তাদের মতন বোকা পৃথিবীতে নাই। না নাম বড়, না ধর্ম বড়, না অর্থ বড়। আসলে কথা হলো, বিপদের দিনে যে কাঁধে হাত রেখে বলবে ভয় করো না, আমি তোমার পাশে আছি, সেই হলো সবচেয়ে বড়। সেই মানুষটাই হবে সবচেয়ে বড়। যে বড় তার কাছে আপনি নিজেকে যত বেশি প্রমাণ করবেন তার কাছে তত বেশি অবহেলিত অবহেলিত হবেন। আপনি যে একজন বড় মনের মানুষ, একজন বিশাল বড় মনের অধিকারী, সৎ লোক, এটা প্রমাণ করার জন্য যদি আপনি নিজেকে এই প্রমাণটা করার জন্য, প্রকাশ করার জন্য কারো কাছে মানে বেশি ধর্ণা দিতে থাকেন, তাহলে আপনি তার কাছ থেকে বেশি অবহেলিত হবেন। এটাও বর্তমান সময়ের অবস্থা। এটা হলো বর্তমান সময়ের অবস্থা। মানুষ মানুষের কাছে অবহেলিত হয়, লাঞ্ছিত হয়, গঞ্জিত হয়, কারণ আমরা বেশি আবেগপ্রবণ। আবেগের বশে আমরা মানুষের কাছে নিজেকে উজাড় করে দিতে চাই, আর তাই তখনই আমরা অবহেলিত হয়ে যাই। যে মানুষ মানুষকে মানুষ বলে মনে করে না, তার পাশে না থাকাই নিরাপদ। মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না। তারা কাকে ভয় পায় জানেন? যে আমি মরে গেলে আমার সন্তানদেরকে আমার মতো করে কে ভালোবাসবে। এই জিনিসটাই মেয়েরা ভয় করে সবচেয়ে বেশি। একটা ছোট্ট গল্প বলি। একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত, ভীষণ ভালোবাসত। বাড়ির ফ্যামিলি সবাই জানতো দুজন দুজনকে খুব ভালোবাসে, পছন্দ করে। একদিন মেয়েটা নানার বাড়ি বেড়াতে যেয়ে রাস্তায় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়।
ছেলেটা ক্লিনিকে এসে তার মা, মেয়েটার মা বাবার সাথে মেয়েটার লাশটাকে দেখে, কাঁদতে পারেনি, ভুলে গেছে কাঁদতে। তার মা বাবা মনে করেছে কি পাষাণ, কি নিষ্ঠুর ছেলে, আমার মেয়ের লাশ দেখেও কাঁদল না। কিন্তু যখন তাকে দাফন করা হয়ে গেল, সবাই চলে এলো। ছেলেটা দুই ঘন্টা কবরের পাশে কেঁদেছে, সে কান্না কিন্তু কেউ দেখেনি। আজও সবাই বলে ছেলেটা কত পাষাণ, আমার মেয়েকে ভালোবাসেনি, শুধু আমার মেয়েই ভালোবেসে গেছে। কিন্তু তার হৃদয় যে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে গেছে, সেটা তো কেউ দেখলো না। এটাই হলো কথা। তাই বলছি সাবধান থাকুন। অল্প বয়সে প্রেমে পড়লেন, পড়তে পারেন, কিন্তু নিজেকে সামলিয়ে রাখুন। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।